জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে দাদাকে এলোপাথারি কুপিয়ে খুন করল ভাই। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকের জরুর গ্রাম পঞ্চায়েতের মাসুমনগর এলাকায়। সামান্য কয়েক ফুট জমি সংক্রান্ত বিষয়কে নিয়েই দাদা জহিরুল শেখকে এলোপাথারি কুপিয়ে খুন করল ভাই ইউসুফ শেখ। ঘটনার খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আহত জহিরুল শেখকে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে আসলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জহিরুল শেখকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। যদিও এখনও পর্যন্ত ভাই ইউসুফ শেখ গ্রেফতার করা সম্ভব হয়নি বলেই জানা গিয়েছে।
কি শুনলেন? কি শুনলেন?
আমার স্বামীকে কেটে ফেলে দিয়েছে।
কে কেটেছে?
আমার দেওর।
কি কারণে কাটলো?
আমার শাশুড়ি, আমার যা ধরেছিল, আর কারণ একটু জায়গা নিয়ে ও বলছিল 3 ফুট ছাড়ো, আর ও বলছে ছাড়বো না। দিয়ে ঝামেলা মিটে গেছিলো, মিটে গেছিলো। ও সুযোগ বুঝে নিচ্ছিল, ও দুয়ার দিয়ে যাচ্ছিল আর পেছন থেকে হ্যাঁ কোপ দিয়ে কোপিয়ে কেটে ফেলেছে। হ্যাঁ, শাশুড়ি যা ধরেছিল। আর ওই টাইমের মধ্যে কোনো লোক ছিল না, সব মসজিদে নামাজ পড়তে গেছে, রোজা খোলার টাইম। আর সে টাইমে সুযোগ বুঝে কেটেছে। আমি ছুটতে ছুটতে আওয়াজ পেয়ে আমি ছুটতে ছুটতে যেয়ে আমি হাঁসাকে ধরেছি, আমার হাঁসাতে হাত কেটে গেছে।
আচ্ছা, কে কাটলোটা কে?
আমার দেওর।
কি নাম ওর?
ইসব শেখ।
আর যাকে কেটেছে ওর নাম কি? আপনার স্বামীর নাম কি?
জহিরুল শেখ।
আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
মাসুমনগর।
দেখে দেখে।